আবার দশটা বেজে গেলে দেরি হয়ে যাবে।
এই দেখো আমরা ঘুরতে বেরিয়েছি বিকেলবেলা।
দশটা বেজে গেলে আমার দেরি হয়ে যাবে।
আমরা তিনজনা ঘুরতে বেরিয়েছি, আমি, আমার দিদি আর আমার মেয়ে। গঙ্গার ধার দিয়ে ঘুরতে বেরিয়েছি। গঙ্গার ধারে কোথাও জল নেই, সব শুকিয়ে চর পড়ে গেছে আর বন হয়ে গেছে, জল বহুদূর পিছিয়ে গেছে।
দেওয়া যাচ্ছে। আর এগিয়ে যাই। কত ভালো লাগে কি মাইখানটা দেখে হাঁটতে হবে।
ওষুধ আসবে না।
কি অবস্থা ঘাটগুলো।
এখন কিন্তু বিকেলে খোলে হাঁটবো, আমি ওষুধ খেয়ে
জগন্নাথ তলার নিচ দিয়ে আমরা হাঁটছি, যে জগন্নাথ তলার মন্দিরগুলো অল্প অল্প দেখা যাচ্ছে।
এই আগে ওই দিকটা ঘুরে আসি, এসে আসার সময় না, এখানে এখন যাবো না, আসার সময় ঘুরে ওই দিকটা। কোর্টে কোর্টে যাবি না ঘুরতে? দেখে আসি ভেতরটা, দাঁড়াই এখানে গাড়িটা যাবি।
জগন্নাথ তলা মেলা এখনো রয়েছে, পুরনো মেলা। আগামীকাল মেলা গেছে, ওই মেলাটাও দেখবো, একটু ঘুরে আসি।
কোর্টের ভেতরটা আরো সুন্দর ভিডিও করা যায়। হুম, ওটা অনেকদিন হয়েছে।
কোর্টের ভেতর দিয়েও আমরা ঘুরবো। কোর্টের ভেতর চলে এসেছি, কোর্টটা একটু ঘুরবো। এটা হচ্ছে আমাদের কালনা কোর্ট।
আসতে দেখে আয়, দেখে আয়। মেলা উঠে গেছে, মেলা এখনো আছে, আবার উল্টো রাতে খুলবে।
যে জগন্নাথ তলা আবার চলে এসেছি ঘুরে ঘুরে। এই যে পুরনো মেলাগুলো এখনও রয়েছে, কিছু কিছু উঠেও গেছে।
এটা সব মেলাগুলো রয়েছে। এখন ছিড়িস না, এখন খাস না, এটা রথটা দেখ।
ওই যে দেখা যাচ্ছে রথটা, রথটা রয়েছে।
হুম, আয়।
তোমার পিসির বাড়ির ঠাকুর, অ্যাকচুয়ালি পিসির বাড়িতেই আরও ঘুরতে এসেছি, জগন্নাথ তলাতেই।
নে, ও কি দিচ্ছে নে। নে রে।
মেলাতলাতেও একটু ঘুরে নেব।
কোনগুলো কোনগুলো নিবি? আংটিগুলো নে, ভালো তো।
ওকে নিতে বলছি না, এই নাও কইছো।
তোকে উঠে গেছে, যা। ভিডিও করতে করতে যা। কি নিবি দেখ, আংটি আংটিগুলো হয়ে গেছে। কি আংটি নিবি?
ব্যাগে লাগাতাম, চলো। এই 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 নেবে ডিজাইন একটা দাও।
এই যে এই যে
ভালো লাগে তোমার সাথে। এটা নেবে, পূজা করতে নে, চুলে দিবি ওপরে, ভালো লাগে।
না, স্টিকার নেই।
ও ছোট ভালো লাগে, চলো চলো।
সব শেষে একটু কুলফি খেয়ে আমরা বাড়ি রওনা দিলাম।
দে আমারটা দে।
আমরা একটা জায়গা নিয়ে আমার তিনটে মেলার একটা আর যে ব্যাপারটা তোমাকে বলেছি সেই জিনিস।